কি কারণে ধর্ম এত অবৈজ্ঞানিক? মানুষ কি এক পূর্ণ অথবা নিত্য পরিবর্তনশীলতার স্তূপ মাত্র? তাহলে চলুন দেখি স্বামীজী কি বলছেন। ধর্ম সম্বন্ধে একটি বড় প্রশ্ন হল, কি কারণে ধর্ম এত অবৈজ্ঞানিক? ধর্ম যদি একটি বিজ্ঞান, তবে অপরাপর বিজ্ঞানের ন্যায় উহার সত্যতা অবধারিত নয় কেন? ঈশ্বর, স্বর্গ প্রভৃতি সম্বন্ধে সমুদয় ধারণা, অনুমান ও বিশ্বাস মাত্র। ইহার সম্বন্ধে কোনো নিশ্চয়তা নাই মনে হয়। ধর্ম সম্বন্ধে আমাদের ধারণা প্রতিনিয়ত পরিবর্তিত হইতেছে। মন সর্বদা পরিবর্তনশীল প্রবাহস্বরূপ। মানব কি আত্মা এক অপরিবর্তনীয় সত্তা, পদার্থ অথবা নিত্য পরিবর্তনশীলতার সমষ্টিমাত্র? প্রাচীন বৌদ্ধ ধর্ম ব্যতীত সমুদয় ধর্ম বিশ্বাস করে যে মানুষ আত্মা এক অভিন্ন সত্তা, এক অদ্বিতীয়, যাহার মৃত্যু নাই, অবিনশ্বর। মানুষ নিত্য পরিবর্তনশীল অবস্থা বিশেষ এবং অসংখ্য দ্রুত অবস্থান্তরের প্রায় অনন্ত পারম্পর্যের মধ্যেই তাহার চৈতন্য নিহিত। প্রত্যেকটি পরিবর্তন অপর পরিবর্তনগুলি হইতে বিচ্ছিন্ন অবস্থায় একক অবস্থান করিতেছে। এইভাবে কার্যকারণবাদ ও পরিণামবাদের কোন অবসর নাই। যদি অদ্বিতীয় সমগ্র বলিয়া কিছু থাকে, তবে বস্তু ও সত্তা আছে। অখণ্ড সর্বদাই মৌলিক। মৌলিক কোনো পদার্থের সংমিশ্রণ নয়। অন্য কোনো পদার্থের উপর উহার অস্তিত্ব নির্ভর করে না। উহা একাকী বিরাজমান ও অবিনশ্বর। এখন প্রধান প্রশ্ন হল, মানুষ কি এক পূর্ণ অথবা নিত্য পরিবর্তনশীলতার স্তূপ মাত্র? এই প্রশ্নের উত্তর দিবার, প্রমাণ করিবার একটি মাত্র উপায় আছে। মনের চাঞ্চল্য রুদ্ধ করো, দেখিবে মানুষ পূর্ণ মৌলিক বা অবিমিশ্র, ইহা নিঃসংশয়ে প্রতিপন্ন হইবে। সমুদয় পরিবর্তন আমার মধ্যে চিত্তে বা মনরূপ পদার্থে আমি পরিবর্তন সমূহ নই। যদি তাহা হইতাম তবে পরিবর্তন সমূহ রোধ করিতে পারিতাম না। প্রত্যেক ব্যক্তি নিজের ও অপরের মধ্যে এই বিশ্বাস উৎপন্ন করিবার চেষ্টা করিতেছে যে জগতের সবই অতি সুন্দর এবং সে সম্পূর্ণ সুখী। কিন্তু যখন সে স্থির হইয়া জীবনের উদ্দেশ্য কি তাহা অনুসন্ধান করে, তখন উপলব্ধি করে সে যে ইহার এবং উহার পশ্চাতে ছুটিয়া চলিয়াছে, নানা বিষয়ের জন্য সংগ্রাম করিয়া চলিয়াছে, তাহার কারণ উহা না করিয়া উপায় নাই। তাহাকে অগ্রসর হইতেই হইবে, সে স্থির হইয়া থাকিতে পারে না। সুতরাং সে নিজেকে বিশ্বাস করাইতে চেষ্টা করে যে সত্য সত্যই তাহার নানা বস্তুর প্রয়োজন আছে। যে ব্যক্তি নিজেকে যথার্থভাবে বুঝাইতে সমর্থ হয় যে তাহার সময় খুব ভালো যাইতেছে, বুঝিতে হইবে তাহার শারীরিক স্বাস্থ্য অতি উত্তম। ওই ব্যক্তি কোনরূপ প্রশ্ন না করিয়া সঙ্গে সঙ্গে তাহার বাসনা চরিতার্থ করে। তাহার ভিতরে যে শক্তি রহিয়াছে তাহার বশেই সে কার্য করিয়া থাকে। ওই শক্তি তাহাকে বলপূর্বক কার্যে প্রবৃত্ত করে এবং দেখায় যেন সে ঐরূপ করিতে ইচ্ছা করিয়াছিল বলিয়াই করিয়াছে।
কিন্তু যখন সে প্রকৃতির নিকট হইতে প্রচণ্ড বাধাপ্রাপ্ত হয়, যখন বহু আঘাত সহ্য করিতে হয়, তখন তাহার মনে প্রশ্ন জাগে, এ সকলের অর্থ কি? যত অধিক সে আঘাত লাভ করে ও চিন্তা করে, ততই সে দেখে যে তাহার আয়ত্তের বাহিরে এক শক্তির দ্বারা সে ক্রমাগত চালিত হইতেছে এবং সে কার্য করিয়া থাকে, তাহার কারণ তাহাকে করিতেই হইবে। অতঃপর সে বিদ্রোহ ঘোষণা করে এবং তখনই সংগ্রাম শুরু হয়। কথা হলো এই যে, যদি এই সকল উৎপাত হইতে পরিত্রাণের কোন উপায় থাকে, তবে তাহা আমাদের অন্তরেই অবস্থিত। আমরা সর্বদাই প্রকৃত সত্তা কি তাহা উপলব্ধি করিবার চেষ্টা করিতেছি। সহজাত সংস্কারবশেই উহা করিয়া থাকি। জীবাত্মার অন্তর্গত সৃষ্টি ঈশ্বরকে আবৃত করিয়া থাকে, আর এই কারণেই ঈশ্বরের আদর্শ সম্বন্ধে এত প্রভেদ বিদ্যমান। সৃষ্টির বিরাম ঘটিলেই আমরা নির্বিশেষ সত্তাকে জানিতে পারি। নির্বিশেষ পূর্ণ বা অসীম সত্তা আত্মাতেই বিদ্যমান, সৃষ্টর মধ্যে নয়। সুতরাং সৃষ্টির অবসান ঘটিলেই আমরা পূর্ণকে জানিতে পারি। নিজের সম্বন্ধে চিন্তা করিতে গেলে আমরা শরীর সম্বন্ধেই চিন্তা করিয়া থাকি এবং ঈশ্বর সম্বন্ধে চিন্তা করিতে গেলে তাহাকে দেহধারী রূপেই চিন্তা করিয়া থাকি। যাহাতে আত্মার প্রকাশ ঘটে, সেজন্য মনের চাঞ্চল্য দমন করাই প্রকৃত কাজ। শিক্ষার আরম্ভ শরীরে। প্রাণায়াম শরীরকে শিক্ষিত করিয়া সৌষ্ঠব দান করে। প্রাণায়াম অভ্যাসের উদ্দেশ্য ধ্যান ও একাগ্রতা লাভ। যদি মুহূর্তের জন্য তুমি সম্পূর্ণ স্থির বা নিশ্চল হইতে পারো, তবে লক্ষ্যে উপনীত হইয়াছ বুঝিতে হইবে। মন উহার পরেও কাজ করিয়া যাইতে পারে, কিন্তু পূর্বে মন যে অবস্থায় ছিল তাহা আর পাইবে না। তুমি নিজেকে জানিতে পারিবে, তোমার প্রকৃত স্বরূপ সত্তা উপলব্ধি করিবে। এক মুহূর্তের জন্য মন স্থির করো, তোমার যথার্থ স্বরূপ সহসা উদ্ভাসিত হইবে এবং বুঝিবে মুক্তি আসন্ন, আর কোনো বন্ধন থাকিবে না। তত্ত্বটি এইরূপ, যদি তুমি সময়ের এক মুহূর্ত অনুধাবন করিতে সমর্থ হও, তাহা হইলে সমগ্র সময় বা কাল জানিতে পারিবে, যেহেতু একেরই দ্রুত অবিচ্ছিন্ন পারম্পর্য হল সমগ্র। একে আয়ত্ত করো, এক মুহূর্তকে সম্পূর্ণভাবে জানো, মুক্তি লাভ হইবেই। জয় মহান কর্মযোগী স্বামী বিবেকানন্দের জয়।